কেমন হবে?
ধন্যবাদ ভাই। দেশ বিদেশে অবস্থানরত সবাইকে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন রুস্তমপুর কলেজ ছাত্রদল এবং রুস্তমপুর ইউনিয়ন ছাত্রদলের যৌথ উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি রুস্তমপুর কলেজে। আসলে আপনারা সবাই জানেন বিগত ফেসিজমটা কেমন ছিল। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, অভ্যুত্থানের মাধ্যমে আমরা দ্বিতীয়বারের মতো বাংলাদেশে যে স্বৈরাচার হাসিনা থেকে আমরা স্বাধীনতা পেয়েছি, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। যে সকল এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন সকল শহীদের প্রতি মাগফিরাত কামনা করছি। আর যারা আহত আছেন আল্লাহ তাদেরকে এই তাড়াতাড়ি সুস্থতা দান করবেন। আসলে এখানে বলার মতো কিছু নাই। দেখেন, আমরা এই সকল মিডিয়া এবং বাংলাদেশ তথা বিশ্বের প্রতিটা দেশেই মানুষ জানে যে হাসিনার অবস্থান কীরকম ছিল বাংলাদেশে। এই স্বৈরাচারী ভাবনা, এই গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে কলেজ ক্যাম্পাসে ঢুকতে না দেওয়ার যে প্রবণতা, ইনশাআল্লাহ এই আমরা যদি ভবিষ্যতে সরকার গঠন করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইনশাআল্লাহ আমরা ছাত্রদল এই এই কথা দিতে পারবো যে এই ক্যাম্পাসে কোনো ধরনের রাজনীতি, অপরাজনীতি চলবে না, শিষ্টাচার সুশীল রাজনীতি চলবে, সাম্য মানবিক রাজনীতি চলবে, যেখানে প্রতিযোগিতা থাকবে লেখাপড়ার এবং বিভিন্ন খেলাধুলার, সাংস্কৃতিক এবং এইরকম বৃক্ষরোপণ কর্মসূচির এই ধারা অব্যাহত থাকবে
মানে সামাজিক এবং মানবিক উন্নয়নে আপনারা কাজ করে যাবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনার।